হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের দোয়া ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি রেসিপি শেয়ার করব। এটা হলো ছোলা রান্না করা, গ্রামের পদ্ধতিতে ছোলা রান্না করা। এই যে আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এই যে সিদ্ধ করে নিয়েছি। এই যে ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, সাথে একটা আলু আর মশলাপাতিও বেটে নিয়েছি। ওটা কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা, ফল বাটা সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে দিলাম। সব আগে থেকে আমি বেটে রেডি করে রেখেছি। এবার এগুলো তেলে পর দিয়ে নাড়তে থাকবো। তারপর সবগুলো মশলা দিয়ে দেবো। এতে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, হলুদ, সব কিছু দিয়ে এবার নাড়তে থাকবো। গ্রামের এই পদ্ধতিতে ছোলা রান্না আসলে সবাই তো সব রকমভাবে রান্না করে, কিন্তু এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। এবার আমি এই মশলার ভিতরে আলুটা এই যে চটকে দিয়ে দিলাম। এবার আমি আলুটা চটকে এতে সুন্দর করে দিয়ে দেব, নাড়িয়ে নেব। তোমরা আসলে সবাই ভাববে যে ছোলা তোমরা সবাই রান্না করতে পারি, সবাই তো রান্না করে, তো এক একজনের রান্না এক এক রকম স্টাইল, এক এক পদ্ধতি। গ্রামের এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখো, গ্রামের মানুষের এইভাবে রান্না করে থাকে। তোমরা প্লিজ এইভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। মশলাপাতির ব্যবহার কম এতে, জাস্ট আদা, পেঁয়াজ, রসুন আর জিরে, এলাচ ফল, তাই ছাড়া আর কিছু দেবো না। তোমরা তো অনেকেই জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনে গুঁড়া অনেক কিছুই দাও, কিন্তু আমরা এতে কিছুই দেবো না। এবার মশলাটা এই যে ভালোভাবে একটু নাড়িয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে এতে অল্প এই ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। আসলে আমরা সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবো না। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতে এগোতে পারবো না। আর বাড়িতে এইভাবে ছোলা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আশা করি খুবই ভালো লাগবে। এই দেখো ছোলার কালারটা দেখো কত সুন্দর। এতে আমি অল্প পরিমাণ এবার পানি দিয়ে দেবো। এই যে পানিটা দিয়ে এই দেখাল দেখো পানিটাও শুকিয়ে যাবে, শুকিয়ে তেল যখন উঠে যাবে আস্তে আস্তে তখন আমি ছোলাটা নামিয়ে নেব। দেখো ছোলাটার কালার দেখো কত সুন্দর কালার। যেভাবে পানিটাও শুকিয়ে যাবে, বেশিক্ষণ ছোলাটা ভিজিয়ে রাখলে সিদ্ধ হতে দেরি হয় না। আমি দশ থেকে বারো ঘন্টা, আট থেকে দশ ঘন্টা ভিজালে হয়, দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে তা সিদ্ধ করে নিয়েছি। যে আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে তেলটা ছেড়ে দেবে। এর ভিতর লবণটা একটু চেখে দেখবে, লবণটা একটু দেখলে, লবণে কিন্তু লবণ না হলে ছোলাতে কিন্তু স্বাদ লাগে না, লবণটা ঠিকঠাক হলে খুব ভালো লাগবে। নামানোর আগে একটু জিরা গুঁড়ো দিয়ে দেবে। এই যে আমার ছোলাটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। দেখো কালারটা হয়েছে অনেক সুন্দর কালার। আসলে দিকে আমাদের দিকে বৃষ্টির জন্য আকাশটা মেঘলা মেঘলা থাকছে, ভিডিওটা দেখুন ঝাপসা ঝাপসা হচ্ছে। এই যে আমার ছোলাটা হয়ে গেছে। আসলে সবাই অনেক অনেক কিছু কমেন্ট করে, অনেক খারাপ মন্তব্য করে, কতটা বলে, কিন্তু এতে আমি কিছু রাগ করি না, কিছু মনে করি না। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা কমেন্টে জানাবে, যেটা খারাপ লাগবে সেটাও কমেন্টে জানাবে, কারণ জানান মানে ভালো মন্দর দিকটা জানা আমাদের সবার দরকার। যে আমার ছোলাটা হয়ে গেছে। তোমরা প্লিজ আমার এই গ্রামের পদ্ধতিতে ছোলাটা রান্না করে একবার খেয়ে দেখবে যে কেমন লাগে। সবাই তো অনেকভাবেই রান্না করে, অনেকে অনেকভাবে রান্না করে, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখে কেমন লাগবে। দেখো ছোলাটার কালার কত সুন্দর হয়েছে, আর মাখো মাখো হয়েছে, খেতেও ভারী টেস্ট।
যে আমার ছোলাটা আমি এখন নামিয়ে নেব। ছোলাটা রান্না করা হয়ে গেছে। যে আমি ছোলাটা নামিয়ে নিয়েছি। এই দেখো ছোলাটার কালার কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা। তোমরা এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। Tata, bye bye.